ফের স্বমহিমায় ফিরলেন অনুব্রত। বলা ভালো, বীরভূমে অভিষেকের লাইন নয়, সাংগঠনিক কন্ট্রোল রইল মমতার হাতেই। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে যেভাবে মন্ত্রীপদ এবং দলীয় সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, অনুব্রতের ক্ষেত্রে ঠিক সেই পথে হাঁটেনি তৃণমূল। দলের ভিতরে দাবি উঠলেও গরু পাচার মামলায় অনুব্রত 2 বছরের তিহার বাস করলেও জেলার দলীয় সভাপতির পদ থেকে তাঁকে সরানো হয়নি। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে ঠিক যেমন তাকে বিধায়ক পদ থেকে পদত্যাগ করতে বলেননি নেত্রী, যাতে নিয়ম করে বিধায়ক ভাতা পেতে পারেন পার্থ, ঠিক সেই পথে হেঁটেই জেলে থাকা সত্ত্বেও অনুব্রতকে birbhum জেলা সভাপতির পদ থেকে সরাননি মমতা। বরং সময় অসময়ে জানিয়েছেন অনুব্রতকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনতে হবে জেলায়। তৃণমূলে পার্থ অনুব্রত দুজনেই মমতার গুডবুকে থাকা নেতা। সেই কারণেই অনুব্রত ফেরার পর অভিষেকের অঙ্গুলি হেলনে কাজল শেখ, শতাব্দী রায়, আশিস ব্যানার্জিরা যতই গুটি সাজাক না কেন, শিলমোহর পড়ল মমতার ইচ্ছেতেই। জেলা সভাপতির পাশাপাশি কোর কমিটিরও চেয়ারম্যান থাকছেন anubrata mondal.
কোর কমিটি, birbhum জেলা যে কোর কমিটি এবং birbhum জেলার এই কোর কমিটির যিনি চেয়ারপারসন, চেয়ারম্যান, জেলা সভাপতি এবং এই কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের সভাপতিত্বে আজকে আমাদের কোর কমিটি আগামী দিনে আমাদের দলীয় যে কর্মসূচি সে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং যা হয়েছে সহমতের ভিত্তিতে হয়েছে। কোর কমিটির চেয়ারম্যান এবং জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের সভাপতিত্ব হয়েছে।
রবিবার রামপুরহাট শহর কার্যালয়ে কোর কমিটির মিটিং বসেছিল। সেখানেই ঘোষণা বিকাশ রায়চৌধুরীর। অনুব্রতের ঘনিষ্ঠ বিকাশ রায়চৌধুরীকে আহ্বায়ক রাখাতেই ইঙ্গিত ছিল ক্ষমতা অনুব্রতর হাতেই থাকছে। অনুব্রতও চেয়েছিলেন ফিরে এসে বিকাশ রায়চৌধুরীকেই কাজল শেখের জায়গায় জেলার সভাধিপতির আসনে বসাতে, কিন্তু অভিষেক আইপ্যাক জোটের নির্দেশের কারণেই বিকাশের জায়গায় কাজলের উত্থান। যে কাজল শেখ আবার জেলার রাজনীতিতে অনুব্রতের কড়া বিরোধী বলেই পরিচিত। একবার নয়, নিজের বক্তব্যে একাধিকবারই জেলা সভাপতি অনুব্রতই জেলা কোর কমিটির চেয়ারম্যান থাকছেন জানিয়ে ক্ষান্ত হননি বিকাশ, বরং দু কদম এগিয়ে আগামী 2026 সালের নির্বাচনেও অনুব্রতের নেতৃত্বেই ভোট পরিচালনা করা হবে জানিয়ে দেন বিকাশ।
আমরা এটুকু বলতে পারি, birbhum জেলায় আগামী 26 সাল মানে যে নির্বাচন, বীরভূমে 11টা সিট 11টাই, এছাড়াও আরও 3টে আমাদের রয়েছে, আউসগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রাম। সেটা আমাদের কোর কমিটির চেয়ারম্যান, জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নেতৃত্বেই হবে। আমরা বিশ্বাস রাখি আরও অনেক বড় জায়গায় আমরা পৌঁছে যাব।
কিন্তু প্রশ্ন হলো, এরপরেও কি নিরঙ্কুশ হলো অনুব্রতের আসন? জেলা তৃণমূলের কাজল শেখ লবি সূত্রে জানানো হয়েছে, বৈঠকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়া হয়েছে, নানুরে অনুব্রতের মাতব্বরি মানা হবে না। সেখানে শেষ কথা বলবেন কাজল শেখই। তবে একটা ছবি আজ দাগ কেটেছে। বৈঠকে যোগ দেওয়ার জন্য অনুব্রতর গাড়ি আসতেই জেলার তৃতীয় শক্তি বলে পরিচিত আশিস ব্যানার্জি নিজে এগিয়ে এসে অনুব্রতকে সঙ্গে করে নিয়ে তৃণমূলের রামপুরহাট শহর কার্যালয়ে ঢোকেন। ছবিটা বুঝিয়ে দিচ্ছে, কাজলকে ঠেকাতে জেলার সাংগঠনিক ভারসাম্য বজায় রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত আশিসে ভরসা রাখছেন। নেত্রী মমতার নির্দেশেই আশিসের অনুব্রতর পাশে থাকা, এমনকি গোটা মিটিং আশিস ব্যানার্জি ছিলেন অনুব্রতের পাশের আসনে। তাহলে কি আশিসকে দিয়ে আপাতত কাজলকে সাইড করার বার্তা দিচ্ছেন নেত্রী? কাজল তো বোরে মাত্র, রামপুরহাটে আশিসই কি মমতার ঘোড়ার চাল? ব্যুরো রিপোর্ট, madhyom।